গতকাল থেকে শাকিব অপুর ইস্যুতে উত্তাল ছিল ফিল্মপাড়া। তাদের ইস্যুতে কয়েকবার উচ্চারিত হয় বুবলির নামও। এ বিষয়ে মুখ খোলেন বুবলি, তবে কোনো গণমাধ্যমের কাছে নয়, নিজের ফেসবুকে। বুবলি তার ফেসবুকে লিখেছেন, ব্যাপারটা কি ইমোশনাল নাকি পার্সোনাল, কোনটা একটু ভেবে বললে ভালো হয়। জানি আপনারা এখন অনেকেই অনেক কিছু ভাবছেন। একদম রিসেন্ট ইস্যু নিয়ে যদি কথা বলা হয় তাহলে আমার মন্তব্য না করাটাই শ্রেয়, কারণ এটি সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার, আর আমি স্বভাবতই নিজের মতো থাকতে পছন্দ করি। কিন্তু যখন সেখানে আমার কিছু ইস্যু মানুষ নিয়ে আসে তখন তো সেখানে অনেকেই জানতে চাইছে এবং অনেকের ফোন কল পাচ্ছি আমি এ নিয়ে কী ভাবছি। বাই the way, আমি প্রথমেই একটা জিনিস জানতে চাই, গতকাল কেন অপু বিশ্বাস এতদিনের আড়াল ভেঙে সরাসরি চ্যানেলে গিয়ে এসব কথা বলেছেন? কই এতদিন তো তিনি যাননি, কারো সামনে আসতে চাননি। কই সাংবাদিক ভাইরা তো এত চেষ্টা করেও সামনে আনতে পারলেন না, মুখ খোলাতে পারলেন না, বরং আপনারা নাকি যখন জিজ্ঞেস করেছেন তখন নানা কথা বলেছে। তার ভাষ্যমতে দু হাজার আট সাল থেকে সে বিবাহিত, তাহলে এতদিন কেন তিনি মর্যাদা চাননি? শাকিব না হয় লুকিয়েছেন, তিনি কেন লুকিয়েছিলেন? একজন ওয়াইফের কাছে তার কেরিয়ার এতই বড়, কেরিয়ার নিয়ে ভাবা ঠিক আছে, বাট নিজের মর্যাদার আগে কি কেরিয়ার? অপু বিশ্বাস আরও বলেছেন, তার সাথে শাকিবের গত এক বছরের মতো কথা হয় না, এটা কি কোনো সম্পর্কের জন্য স্বাভাবিক? তখনও তো স্বীকৃতি চাইতে সবার সামনে আসলো না কেন? সে আরও বলল, তার ডেলিভারি হয়েছে গত বছরের সেপ্টেম্বরে, তাহলে তখন কেন আসলো না স্বীকৃতির জন্য? একজন মায়ের কাছে কি সন্তানের থেকে কেরিয়ার বড়? কই গত পরশুদিন পর্যন্ত তো সে বাচ্চাটির স্বীকৃতি চাইল না। এবার আসি কেন আসলো সামনে। গতকাল যখন একটি পত্রিকায় নিউজ হয় রংবাজ ছবি নিয়ে, তখন তার নাকি মাথা খারাপ হয়ে গেল আমার নাম দেখে। সে চায়নি শাকিব বুবলি একসাথে কাজ করুক। সে শাকিবকে লোক মারফতে জানালো শাকিব যেন তাকে নিয়ে নতুন ছবির নিউজ করান, তা না হলে আমাকে নিয়ে ছবির নিউজ অফ করাতে বলেন। আজ এখানে বুবলি না থাকলে অন্য কেউ থাকতে পারত, কিন্তু অপু বিশ্বাস কখনোই শাকিব খানকে অন্য কারোর সাথে জুটি বাঁধতে দেয়নি। একথা Shakib khan নিজেই বলেছেন। রাজ্জাক স্যারও তো শাবানা ম্যাডামের সাথে, ববিতা ম্যাডামের সাথে এবং কবরী ম্যাডামের সাথে অভিনয় করেছেন। রিয়াজ ভাইও তো শাবনূর আপু, পূর্ণিমা আপুর সাথে অভিনয় করেছেন। কিন্তু অপু বিশ্বাস তার বাইরে কোনো জুটি এস্টাবলিশড হোক সেটা চায় না, আর তাই মর্যাদা এবং অধিকার চাইতে এতদিন পর সামনে চলে আসছেন। সে সব জায়গায় বেশ কিছুদিন ধরে বলে আসছে তার ছবি করেছি আমি, তাই আমি হতে পেরেছি। আরে বাবা, পৃথিবীতে অনেক দেশেই তো অনেকের পরিবর্তে অনেকে অভিনয় করে থাকেন। Bollywood থেকে শুরু করে Dhallywood পর্যন্ত এমনকি অপু বিশ্বাস নিজেও অন্যের পরিবর্তে ছবি করেছেন। তাহলে এখানে এসব অযৌক্তিক কথা বলার মানে কি? একজন মানুষকে তারকা বানায় তার দর্শক ও ভক্তরা, যার জন্য আমি আমার দর্শক এবং ভক্তদের কাছে কৃতজ্ঞ এত অল্প সময়ে আমাকে এত ভালোবাসা দেবার জন্য। আর আজকে আমি বসগিরি দিয়ে এন্ট্রি না করলে প্রিয়ারে ছবি দিয়ে আসতাম, কারণ সব প্রস্তুতি সেভাবেই নেওয়া হয়েছিল, যেটা ওই ছবির ডিরেক্টর, প্রডিউসার থেকে শুরু করে অনেকেই জানেন। প্রিয়ারে তো অন্য কারো মুভি ছিল না, তখন সে কি বলতো? যাই হোক, এ নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না। এখন কথা হচ্ছে, সহশিল্পী হিসেবে সবার সাথে সবার ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, যেটা আমার সাথে শাকিবের আছে এবং থাকবে। তাকে অনেক শ্রদ্ধা করি, যেটা একদিনে তৈরি হয়নি এবং একদিনে কমেও যাবে না, because Shakib Khan is our pride and always will be. বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.